रूठ जाना तेरा, मान जाना मेरा, ढूंढते तेरी हंसी मिल गई
আমাকে ক্ষমা করে দিন।
राह हूँ मैं तेरी, रूह है तू मेरी, ढूंढते तेरे निशान मिल गई खुदी।
বারবার এই মেয়েটা আমাদের সামনে এসে কেন দাঁড়ায়?
मेहरबानी जाते जाते मुझ पे कर गया, गुजरता सा लम्हा एक दामन भर गया, तेरा नजारा मिला रोशन। तू जो मिला
কি হলো আবিরদা, কোন স্বপ্নে হারিয়ে গেলে?
কই, কিছু কিছু না, নাথিং।
এক সেকেন্ড।
मिला तो हो गया सब हासिल।
এখানে তো দেখছি উৎসব চলছে। ঢোকার সময় আমি শুনলাম রঙ্গন নাকি এই কোম্পানির এমডি হচ্ছে। ভাই আর বোন তো দুজনেই তোর হাত থেকে সরে গেল সৌমিলি।
দাঁড়া দাঁড়া, তুই ভাবলে কি করে এত সহজে আমি রঙ্গনকে ছেড়ে দেবো? আমাদেরকে না একটা একটা করে কাঁটা সরিয়ে ফেলতে হবে। সবার আগে তুঁতে। আজকে এই তুঁতের জন্য রঙ্গন এই ডিলটা ক্র্যাক করতে পেরেছে। তুতে যদি না থাকে কি হবে রঙ্গনের? কি করে কি করবে ও?
কি করবি তুই?
তুতে, আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক আছি। রঙ্গনবাবু, আমি এটা আপনাকে।
কি এটা?
রঙ্গন, তুমি এখানে কি করছো? ওদিকে চলো। তুতে যাও গিয়ে তাড়াতাড়ি কেকটা নিয়ে আসো।
রঙ্গন, চলো তুমি চলো।
লেডিজ এন্ড জেন্টলম্যান, টাইম হয়ে গেছে ফাইনাল সারপ্রাইজটা দেওয়ার। এই তো ওরাও চলে এসেছে। বাবা, অ্যানাউন্স করে দাও।
আচ্ছা,
আপনারা নিশ্চয়ই সবাই জানেন যে মিস্টার শেখর চ্যাটার্জি আমাদের পরিবারের বন্ধু, বহু বছরের বন্ধু। তো আমরা দুজনে মিলে সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের পরিবারের এই বন্ধুত্ব আমরা আত্মীয়তার নাম দেব। প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা হচ্ছে মিস্টার চ্যাটার্জির একমাত্র মেয়ে। প্রিয়াঙ্কা আমাদের কোম্পানির সঙ্গে বহু বছর ধরে যুক্ত। ও ডিজাইন ডিপার্টমেন্টটা সামলায়, এছাড়া রঙ্গনকেও হেল্প করে। ও আর রঙ্গন ছেলেবেলা থেকেই বন্ধু, আর এখন তো ওরা বিজনেস পার্টনার। তো আমরা ঠিক করেছি যে এদের এই বন্ধুত্বটা যত তাড়াতাড়ি সম্ভব সম্পর্কে বদলে ফেলার। তাই আজ রঙ্গনের এই সাকসেস পার্টিতে আমি একটা শুভ কাজ সেরে ফেলতে চাই। রঙ্গন শুধুমাত্র নিজেকে সাকসেসফুল বিজনেসম্যান হিসেবে প্রমাণ করেনি, ও প্রমাণ করেছে যে ও এই অম্বরীশ লাহিড়ীর যোগ্য সন্তান। আজ আমি প্রিয়াঙ্কার সঙ্গে আমার ছোট ছেলে রঙ্গনের এঙ্গেজমেন্ট সেরে ফেলতে চাই।
আমি কি বোকা না যে রঙ্গন বাবুকে আমার মতোই এক কর্মচারী ভেবে নিয়েছিলাম?
আপনি কে বলুন তো, মালিক না মালিকের ছেলে? আমার যদি কৈফিয়ত দেওয়ার থাকে আমি মালিককেই বলবো।
আপনাদের সবার জন্য ভোগের ব্যবস্থা রঙ্গনবাবু নিজে করেছেন।
এখানে তো দেখছি মালিকের থেকে কর্মচারীদের দেমাগ বেশি। এই কয়েকদিনে তো আমি বুঝতেই পেরেছি যে আপনি এই বাড়ির কর্মচারী।
রঙ্গন এ বাড়ির কর্মচারী?
কেন, উনি কি এই বাড়ির ছেলে নাকি? আপনি মালিকদের কাছ থেকে কত টাকাই বা পান বলুন তো, যে আমাকে খাওয়ানোর পেছনে আপনি এতগুলো টাকা খরচা করে দিচ্ছেন?
রঙ্গনবাবু তো মালিক, এবারে ছোট ছেলে। আমি বুঝতে এতটা ভুল করলাম।
রঙ্গন এই অম্বরীশ লাহিড়ীর যোগ্য সন্তান। আজ আমি প্রিয়াঙ্কার সঙ্গে আমার ছোট ছেলে রঙ্গনের এঙ্গেজমেন্ট সেরে ফেলতে চাই।
আচ্ছা শোনো, অ্যানাউন্সমেন্টটা তো হয়ে গেল, এবার তো আর হাতে সময় নেই। কাল সকাল থেকে কিন্তু রঙ্গনের বিয়ের কেনাকাটা শুরু করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হবে হবে, সব হবে, বিয়ে বলে কথা। সবচেয়ে বড় কথা দীপু, দেখো বাড়িতে সবাই কত খুশি। কতদিন পর একটা আনন্দের পরিবেশ বলো তো।
দিদি, আমরা কিন্তু কালকে ইউএস চলে যাচ্ছি।
হ্যাঁ, সে তো শুনলাম।
প্রিয়াঙ্কার ইচ্ছে ওর বিয়ে শপিংটা ওখানেই সেরে নেবে, আর আমাদের তরফের যে শপিংটা আমরা মামে মিলে ওখানে করে নেব।
সে কি কথা, আমি তো ভাবছিলাম যে দুই বাড়ির সবাই মিলে একসঙ্গে কেনাকাটা করবো, হই হই করবো, সেটাই তো হবে না গো।
হবে ছোট হবে, এত কেন ঘাবড়াচ্ছিস? ওনারা যা করার করুন, আমরাও একটু এগিয়ে রাখি, তারপর না হয় একসঙ্গে হবে।
শুধু শপিং নয়, বিয়েটা সাত দিন ধরে একটা ইভেন্ট হবে। আমি বলে আর ইভেন্টে যা যা হবে সব আমি প্ল্যান করে নিয়েছি।
বিয়ে মানেই তো হইচই, সে তো হবেই। আমার একটা কথা বলার আছে, এই শপিং কি সত্যি আপনাদের একদিনে হবে? মাল্টিপল ইনস্টলমেন্টে হয়ে যাবে, আমি জানি।
আরে একমাত্র মেয়ে বলে কথা, সে তো হবেই,
সে তো স্বাভাবিক, স্বাভাবিক।
রঙ্গন এই অম্বরীশ লাহিড়ীর যোগ্য সন্তান। আজ আমি প্রিয়াঙ্কার সঙ্গে আমার ছোট ছেলে রঙ্গনের এঙ্গেজমেন্ট সেরে ফেলতে চাই।
তুতে, আপনাকে আমি সারা বাড়ি খুঁজছি আর আপনি এখানে?
তোমারই কথা শুধু ভেবে যাই দু চোখ বুজে, মনে প্রেম।
আমি কেক কাটার ছুরিটা আনতে ভুলে গেছি।
তোমারই অপেক্ষাতে দিন কাটে অস্তরাগে।
ছোটদা, I am so happy for you. Priyanka দিক থেকে ভালো লাইফ পার্টনার তোর জন্য আর কেউ হতো না।
আগুনের পরশ মনে
কিরে তুতে, স্বপ্ন ভেঙে গেল তো? হুম, বলেছিলাম না জেগে জেগে স্বপ্ন দেখিস না। মালিক আর কাজের লোক এক হতে পারে না। মালিকরা শুধু জানে ঠকাতে আর ব্যবহার করতে। রঙ্গন দাদাবাবু তোর সাথে এতদিন যা করেছে সেটা দয়া, বুঝলি? দয়া।
ওই দেখি, আমি খুব খুশি হয়েছি, ভালো থাক।
মা, এসব কবে হলো আমি কিছু জানতাম না।
জানবি কি করে? তোর বাবা তো তোকে সারপ্রাইজ দেবে বলে সব প্ল্যান করেছে। এই ভালো কথা, আংটিটা এখন এসেছে?
হ্যাঁ হ্যাঁ, ওই
দাঁড়া দাঁড়া আমি দেখছি।
কনগ্রাচুলেশনস।
রঙ্গন, এই রঙ্গন, খুশি হওনি?
বাবা এই প্রথম আমার জন্য এত কিছু করেছে, সবার সামনে আমাকে নিজেকে যোগ্য ছেলে বলেছে। বাবার ইচ্ছে আমার ইচ্ছে। প্রিয়াঙ্কা, খুশি হয়েছি।
প্রিয়াঙ্কা, রিং সেরিমনিটা করে নি এবার। কাকিমণি রিং নিয়ে এসছে।
এক সেকেন্ড, তার আগে একটা কাজ আছে।
কি?
এই বাড়ির সবচেয়ে বড় দুজন মানুষ, তাদের আশীর্বাদ চাই আমাদের।
নিশ্চয়ই।
চলো।
থাক থাক দাদু ভাই থাক, তোমরা দুজনেই খুব সুখী হও।
আনন্দে ভরে উঠুক তোমাদের দুজনের জীবন।
সত্যিই তো রঙ্গন বাবু এই বাড়ির ছোট ছেলে, আর আমি অজান্তেই ওনাকে কতবার এই বাড়ির কর্মচারী বলেছি, কত ভালো মন্দ কথা শুনিয়েছি, আর উনি উনি সব সময় চুপ করে থেকেছেন। সত্যি আমাকে উনি দয়া করেছেন।
সাদা লাল নীল কালো নয় মনের রং যে তুঁতে। চলো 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 পাল্টাই।